হ্যালো ভিউয়ার্স, আমি একটা কট পাইপিং দেখাবো। স্কোয়ার গলার ভিতরে আপনার কট পাইপিংটা করব। এখন আমি এই যে কাপড়টা নিচ্ছি একটা, আর এটা হলো কট, যেটাকে বলে সুতা পাইপিং, ঠিক আছে? সুতা পাইপিং বলে। যে আমি এখন কটটা সেট করব। গলারটা গলার সাইডটা আমি সিলাই নিতেছি, যে সিলাচ্ছি আপনার এই যে এইভাবে স্কোয়ার গলার এইভাবেই করতে হবে। সিলানোর পরে আপনার এটাকে সুন্দর করে আপনার কাটিং করে নিতে হবে। হ্যাঁ, এই যে এইভাবে সুন্দর করে কাটিং করে নিতে হবে, তাহলে ফিনিশিংটা ভালো আসবে। আমার কাপড়টা কাটা শেষ। এখন এই যে আমি কটটা বানাবো। এখন এই যে কাপড়ের মাঝখান দিয়ে এই কটটা ঢুকাই দিলাম, ঢুকাই দেওয়ার এই যে মেশিনে দিলাম, খুব সুন্দর সেলাই হয়ে গেছে। এখন আমি গলাটার সাথে এটাকে সেট করব। এই যে গলার সাথে আমি সেট করতেছি, দেখেন। আপনারা যদি ভিডিওটা ফলো করেন অবশ্যই বাসায় আপনারা নিজেরা করতে পারবেন কট পাইপিং। এই যে কটটা লাগাই ফেললাম আমি, ঠিক আছে। এখন আমি জামার মেন গলা যে আছে ওটার সাথে আমি সেট করবো গলাটা। দেখেন যে কি সুন্দর করে এটা জয়েন করা হয়েছে। এখন আমি জামার গলাটা সেট করবো এটা, দেখেন এই যে স্কোয়ার গলা, যেটা বাক্স গলা বলা হয়, যে আটকাইতেছি গলাতে, এটা জয়েন হচ্ছে। আপনার এটা ফিটটা আপনার এটা হলো কট পাইপিংয়ের ফিট, কিন্তু এক্সট্রা একটা ফিট লাগে, ঠিক আছে। কোনো এটা কিন্তু আপনার নর্মাল ফিট দেওয়া হবে না, আপনাদের সাধারণ কাজ করে এই ফিট দেওয়া হবে না। কট পাইপিংয়ের একটা ফিট আছে আপনার সিঙ্গেল ফিট, ঠিক আছে। আর একটা আছে কি আপনার কাটা ফিটের মতন, ভিতরে কাটা ফিটের মতন। এটা আপনারা মনে করেন যে যে কোনো ইয়ের দোকানে গিয়ে, মেকানিক্সের দোকানে গিয়ে আপনি কট এই ফিটের কথা বললে ফিট আপনাকে দিয়ে দিবে। এই জয়েন আমার শেষ, ঠিক আছে। এখন আপনি এই যে আপনি দেখেন কি সুন্দর পাইপিং উঠে গেছে গা। তারপরে যে উল্টা সাইড দিয়ে একটা আপনার সেলাই দিতে হবে। সেলাই দিলে আপনার কট পাইপিংটা আরও চিকন হবে, সুন্দর হবে, ঠিক আছে, এক সমান হবে। এই যে উল্টা সাইডে আমি কাট সেলাই দিতেছি, এই সেলাই দেওয়া প্রায় শেষ। এখন একটা চাপ সেলাই হয়, এটা চাপ সেলাই না দিলে আপনার এই হবে না। সাইডটা কোনাটা আপনার কোনা দুটা কাটিং করতে হবে, কাটিং না করলে আপনার বাসটা উঠবে না, কোনার সাইডটা সুন্দর হবে না। এই যে এখানে চাপ সেলাই, এটাকে এই টপ সিন বলা হয়, ঠিক আছে। এই টপ সিনটা দিতেছি, এই টপ সিন আমার দেওয়া প্রায় অর্ধেক শেষ হয়ে গেছে।
কতটা সুন্দর হবে কট পাইপিংটা আপনি দেখবেন, ঠিক আছে। আপনারা নিজেরা নিজেরা যদি চেষ্টা করেন, ঠিক আছে, বাসায় অবশ্যই আপনার মনে করেন যে আমার মতোই সুন্দর হবে, ঠিক আছে। এই দেখেন, এই যে আঙ্গুল দিয়ে যে এটাকে নখ দিয়ে আপনার ই বলে, ঠিক আছে, এটা ই দিলে আপনার জিনিসটা কট পাইপিংটা সুন্দর হয়ে বসে যাবে। আমার ভিডিও যদি ভালো লাগে, ঠিক আছে, অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর কমেন্টস করে জানাবেন যদি কোনো কিছু জানা থাকে। দেখছেন কত সুন্দর কট পাইপিং হয়েছে।